আপনাদেরকে ঈদ মোবারক জানাই। ঈদের এই দিনে সবাই আনন্দ। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকলেই যে যেখান থেকে দেখছেন তাকে ধরে রাখার চেষ্টা করি এবং ঈদের মধ্যে সবাই সাবধানে বাড়িতে যাওয়ার চেষ্টা করব। যেহেতু কোরবানির ঈদ, রাস্তাঘাটে দেখা যাচ্ছে যে প্রচুর গাড়ির চাপ, গরুর গাড়ি আসবে, অনেক গাড়িগুলো আসবে। তো এর মধ্যে আমি চাই যে আপনারা যারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন সবাই সাবধানতার সাথে চলবেন, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়তো সারা জীবনের কান্না হতে পারে। তো সবাই ঈদ উপলক্ষে আমরা খুশিতে আত্মহারা হয়ে যাই, গ্রামে যাওয়ার জন্য গাড়িতে তাড়াহুড়া করে উঠি। তো এক্ষেত্রে আপনারা সাবধানে অবলম্বন করবে, গাড়িতে চলাফেরা করবেন, যাতে আপনাদের ঈদ আনন্দটা অনেক সুন্দর হয়। আমি সেটা চাই, যাতে ঈদের আনন্দটা ক্ষয়ক্ষতি না হয় আপনাদের, যাতে সাবধানতার সাথে চলবেন। এই জন্য আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থভাবে বাড়িতে পৌঁছায় দেয়। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থভাবে বাড়িতে পৌঁছায় দেয়। সবাইকে এই আমার এই ছোট্ট খামার থেকে এই দোয়াটাই করি, আপনারাও দোয়া করবেন যাতে সামনের দিনগুলা ভালো যায় এবং সুস্থ থাকি, ভালো থাকি। আসলেও ঈদের মধ্যে সবাই আমরা যার যার গন্তব্য স্থানে যাওয়ার চেষ্টা করি এবং যেতে চাই, যাওয়ার জন্য অনেক উৎসাহিত হই। সাবধানতার মায়ের কম, সাবধানতাভাবে চললে পরে হয়তো সবাই সুস্থভাবে যাইতে পারবেন এবং ভালোভাবে পৌঁছাইতে পারবেন মায়ের কোলে। আমি সেই দোয়াটাই করি আপনাদেরকে, যাতে আমরা সুস্থভাবে যাইতে পারি, ভালোভাবে আবার গন্তব্য স্থানে ফিরে আসতে পারি। এইভাবে আমার মনে হয় চলাফেরা করা উচিত, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ক্ষতিগ্রস্ত না হয়।